ভিজে অবস্থায় চুলের গোড়া সবচেয়ে দুর্বল থাকে, আর তাই এই সময়ে বিশেষভাবে যত্ন নেওয়ার প্রয়োজন পড়ে। কারণ ভিজে চুলের সামান্য টান পড়লেই গোড়া থেকে উঠে আসার সম্ভাবনা থাকে, ফলে হেয়ার ফলও বাড়ে। তাই আর দেরি না করে জেনে নিন ভিজে চুলের যত্ন নেবেন কিভাবে। ভিজে চুলের প্রয়োজন বিশেষ যত্ন। স্নান করার পরে ভিজে অবস্থায় চুলের সবচেয়ে বেশি যত্ন প্রয়োজন, কারণ এই সময়ে চুলের গোড়া দুর্বল থাকে, তাই সামান্য টান পড়লেই গোড়া থেকে উঠে আসার সম্ভাবনা তৈরি হয়। তাই তো এই সময় খুব সতর্কভাবে চুলে হাত দেওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কিভাবে ম্যানেজ করবেন? ভিজে চুল খুব সহজেই ক্ষতিগ্রস্ত হয়, তাই এই সময়ে বিশেষ উপায়ে যত্ন নেওয়াও প্রয়োজন। এখন জেনে নিন ভিজে চুলকে ম্যানেজ করবেন ঠিক কিভাবে। চুলে টান যেন না পড়ে। ভিজে অবস্থায় চুল জোরে টানবেন না, কারণ এই সময়ে চুলের গোড়া থাকে দুর্বল, তাই সামান্য টান পড়লেই উঠে আসতে পারে, এমনকি চুল ড্যামেজও হতে পারে। Bureau report, Durnibar Bangla news.